গত কয়েক বছর ধরে ভারত ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু সম্প্রতি সেই সম্পর্কে দেখা গিয়েছে চোরা স্রোত। দু দেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা বাড়ছে, আর অনেকে বলছেন এর পেছনে চীনের প্রভাব ক্রমশ জোরদার হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে বেরিয়ে এসে উন্নয়নশীল দেশের মর্যাদা পেতে চলেছে। এই পরিবর্তনের আগে ঢাকা তাদের বৈদেশিক নীতিতে কিছুটা রূপান্তর আনতে শুরু করেছে। ভারতের পাশাপাশি এখন তারা চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছে, বিশেষ করে অবকাঠামো, বাণিজ্য ও প্রতিরক্ষা খাতে। এ প্রেক্ষাপটে ভারত সম্প্রতি বাংলাদেশের গার্মেন্টস আমদানির উপর কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে। দিল্লির মতে বাংলাদেশের কিছু বাণিজ্যিক নীতি অন্যায্য এবং সেখানে চীনের প্রভাব উদ্বেগজনকভাবে বাড়ছে। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশেও ভারতের তুলা, সুতো এবং কিছু গুরুত্বপূর্ণ পণ্যের আমদানিতে বিধিনিষেধ এনেছে। বিশেষজ্ঞদের মতে এই উত্তেজনা শুধু বাণিজ্য নিয়ে নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত প্রভাব বজায় রাখার একটি লড়াইও বটে। চীন দক্ষিণ এশিয়ার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআর এর মাধ্যমে তার উপস্থিতি বাড়াচ্ছে, যার প্রভাব বাংলাদেশেও দৃশ্যমান। তবে এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুই প্রতিবেশী দেশের মধ্যে এই বিরোধ যেন দীর্ঘস্থায়ী না হয়, কারণ বাংলাদেশ ও ভারত উভয় দেশের অর্থনীতি, রাজনীতি ও সংস্কৃতির মধ্যে বহুস্তরীয় সম্পর্ক রয়েছে, যা শুধু বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। এই পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতায় প্রয়োজন ঠান্ডা মাথায় কূটনৈতিক সংলাপ ও বাস্তবমুখী সিদ্ধান্ত। ভারত, বাংলাদেশ এবং চীন তিন দেশের ভূমিকা আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কোন দিকে মোড় নেবে তা নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।